ট্যাক্স ইনফো আপনি এন্ট্রি কিভাবে করবেন, সাবমিট কিভাবে করবেন, আপনারা যদি না জানেন ভুল করে সাবমিট করবেন না, কারণ এটা পেমেন্টের ব্যাপার। পেমেন্ট যদি আপনার একটু 19-20 হয় তাহলে কিন্তু পেমেন্ট কিন্তু এখানে কিন্তু হোল্ড হয়ে থাকবে। তো এই জন্যই বলছি আপনারা কি যে এই অপশনটা কিন্তু ট্যাক্স ইনফোর অপশনটা কিন্তু খুব সাবধানে করবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা লাইনে থাকবেন, আমি এখনই দেখাচ্ছি। দেখুন,
ফেসবুকে ট্যাক্স ইনফো এই অপশনটি যদি আমরা সাবমিট দিই তাহলে কিন্তু আমাদের টাকা হোল্ড হতে পারে। এটা কিন্তু আপনারা কিন্তু একটু লক্ষ্য রাখবেন, এটা কিন্তু করতেই হবে। দেখুন আমি কীভাবে করছি। এইবার আপনার দেখুন চলে আসে, এখানে পেড স্ট্যান্ডার্ড নামে একটা জায়গা আছে, এখানে কিন্তু আমরা ইন্ডিভিজুয়াল রাখবো। আর এখানে কিন্তু দেখুন নিচের দিকে দেখুন ইয়েস নো I am, এটা কিন্তু নো করবেন, সবসময় নো করবেন। তারপরে নিচের দিকে আছে, এটাও কিন্তু নো করবেন, এটাও কিন্তু নো করবেন। এবার নেক্সট বটনে ক্লিক করবেন। তারপরে এবার সিলেক্ট এখানে কান্ট্রি করতে হবে। আমি যখন ইন্ডিয়াতে আছি ইন্ডিয়া করব, আমি ইন্ডিয়া করব, ইন্ডিয়াতে আছি, ইন্ডিয়া করব। এই ইন্ডিয়া, ইন্ডিয়া হয়ে গেছে। এই যে আমার এখানে দেখুন আমার যে ট্যাক্স ইনফো সেখানে কিন্তু হয়ে গেছে। এখানে টিক বটম আছে, টিক বটনে করব। এখানে একটা টিক বটম আছে, এখানে করব। এখানে কি আছে, STN Gopal Kumar Roy এরকম আছে। এখানে নেক্সট করব। নেক্সট করার পরে দেখবেন ইন্ডিয়া কান্ট্রি এই যে নাম্বার চলে আসলো, জলপাইগুড়ি চলে আসলো, আর পিন নম্বর চলে আসলো। এবার হচ্ছে আপনাকে নেক্সট বটনে ক্লিক করতে হবে। এই যে সেম পার্মানেন্ট অ্যাড্রেস, বিজারবাড়ি, জলপাইগুড়ি, মোবাইল নম্বর, জলপাইগুড়ি, এই ইন্ডিয়া।
কান্ট্রি নেম লাগবে এখানে, আবার কান্ট্রি নেম চাচ্ছে। যে আমি ইন্ডিয়াতে আছি, India country name, next বোতামে ক্লিক করব। এখানে দেখুন একটা চলে আসছে, ডেট যেটা থাকবে সেটা সিগনেচার করতে হবে। Gopal Kumar Roy, Gopal GOPAL KUMAR Kumar Roy, tick দিলাম। নেক্সট বাটনে ক্লিক করব। দেখুন এই রিভিউ অ্যান্ড সাবমিট সার্টিফিকেট চলে আসলো, কি সুন্দর। দেখুন যদি এটা ডাউনলোড করতে চান ডাউনলোডও করতে পারবেন। সাবমিট করে দিলাম ফর্মটি সাবমিট হয়ে গেল। অতি সহজে কিন্তু আপনার ট্যাক্স ইনফোটা সাবমিট হয়ে গেল। ট্যাক্স ইনফো এটা সাবমিট হয়ে গেল।